অনেক শিক্ষার্থী বলছে যে ভাইয়া Bangla ব্যাকরণ নিয়ে অনেক টেনশনে আছি। আমি বলবো কোনো টেনশনের দরকার নেই, because learn with Imran platform আছে। তোমার স্বপ্ন বাস্তবায়নের জন্য আমরা কতটা দুর্দান্তভাবে কাজ করছি আমি জাস্ট এক ঝলক একটু দেখানোর চেষ্টা করছি। দেখো, Bangla ব্যাকরণের জন্য তোমার নাইন টেনে যে গ্রামার বইটা আছে না, এটা খুবই গুরুত্বপূর্ণ ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতির জন্য। আর সেই বই থেকে একটা নিশ্চিত করার জন্য, অর্থাৎ সমাস থেকে কিন্তু একটা প্রশ্ন আসেই, মাস্ট বি আসবেই। সো তুমি যেন কমন পেয়ে যাও, তুমি যেন একটা মার্ক নিশ্চিত করতে পারো। আমরা কতটা দুর্দান্তভাবে গোছানো ওয়েতে কাজ করেছি, নাইন টেনের বই থেকে বাছাই করে করে একদম একটা চার্ট রেডি করেছি। অলরাইট, সমাস সংক্রান্ত সমস্ত উদাহরণ যেটা তুমি একদম ডিরেক্ট কমন পেয়ে যাবা। একটু দেখো, এই যে উদাহরণ দিয়ে দিচ্ছি কোনটা কোন সমাস দেওয়া আছে, তৎপুরুষ থেকে শুরু করে যা যা আছে নাইন টেনের বই থেকে একদম চমৎকারভাবে গুছিয়ে দিয়েছি। তুমি ডিরেক্ট এইগুলো যদি ঠিকঠাক মতো পড়তে পারো ভাইয়া, ট্রাস্ট মি, তুমি কমন পাবে। অলরাইট, নই তৎপুরুষ সমাস, উপপদ তৎপুরুষ সমাস, যা যা আছে এগুলো নাইন টেনের বইয়ের গ্রামারের অলুক তৎপুরুষ সমাস, তুমি নাইন টেনের বই থেকে দেখবে নাইনটি নাইন পার্সেন্ট গ্রামার উদাহরণ থেকে দিয়ে দেয়। সো নাইন টেনের বইটা যদি ভালো করে কমপ্লিট করতে পারো, ট্রাস্ট মি, বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতি গ্রামারের মধ্যে অনেক কিছু কমন পেয়ে যাবে। অলরাইট, সো আমি যেটা দেখানোর চেষ্টা করছি, এই যে আমাদের চার্ট, তুমি আছো টেনশনে যে ভাইয়া আমি যদি না পারি, আমি তো গ্রামার কম বুঝি। ভাই আমরা যে টেকনিকে পড়াবো তোমাকে, যে ওয়েতে পড়াবো, দেখবে ট্রাস্ট মি তুমি অনেক সহজ মনে হবে এবং তোমার মধ্যে একটা কনফিডেন্স বুস্ট আপ হবে। কারণ আমরা তোমাকে এই যে একটা অল্টারনেটিভ ওয়ে দেখিয়ে দিচ্ছি। তুমি যদি এত রুলস মনে না থাকে, জাস্ট এই চার্টটাকে মুখস্থ রাখবে, এই চার্টটাকে খাতা কলম দিয়ে লিখে মাথায় সেট করবে, ডিরেক্ট কমন পাবে তুমি। আবারও বলছি, এতগুলা দিয়েছি, দেখো প্রায় দুইশো ছাব্বিশটি, আরও কিছু আছে, বেদীকরণ বহুব্রীহি আছে, ব্যতিহার বহুব্রীহি আছে। এই ব্যতিক্রমী কিছু সমাস কিন্তু পরীক্ষায় আসে। আবারও বলছি, মন দিয়ে শোনো ভাইয়া কি বলতে চাই। ভাইয়ারা এতটা দুর্দান্ত কাজ করছি কেন ভাই জানিস? কারণ আমরা স্বপ্ন দেখি তোমাদেরকে নিয়ে, তোমাদের মা বাবাকে নিয়ে। কারণ তোমাদের মা বাবা তোমাদের জন্য অনেক পরিশ্রম করছে, আমার ছেলেকে আমার মেয়েকে একটা ভালো বিশ্ববিদ্যালয়ে পড়ানোর জন্য। সেই জায়গাটা আমরা রিয়েলাইজ করি, উপলব্ধি করি। That's why learn with Imran platform, প্রত্যেকটা মেন্টর, প্রত্যেকটা মানুষ নিরলসভাবে কাজ করছে যেন তোমাকে একটা ভালো জায়গায় নিয়ে যেতে পারে। That's why এতটা দুর্দান্ত, কত পরিশ্রম, কত কষ্ট করে তারা কাজ করে যাচ্ছে দিন শেষে স্বপ্নটা বাস্তবায়নের জন্য।
তোমরা যদি আমাদের পাশে থাকো, ইনশাল্লাহ আমাদের উপর আত্মবিশ্বাস রাখো, বিশ্বাস রাখো, এবছর অসংখ্য শিক্ষার্থী স্বপ্ন পূরণ করব। আমরা যেভাবে গুছানো ওয়েতে, আমরা যেভাবে আমাদের লেকচার শিট, আমাদের প্রত্যেকটা স্টেপ গুছানো, আমার মনে হয় না এতটা গুছানো তোমাদেরকে কেউ দিতে পারবে। কারণ আমরা পরিশ্রমীতে বিশ্বাসী, আমরা কাজে বিশ্বাসী, কথায় নয়। অনেকেই মোটিভেশন দিবে, অনেকে অনেকভাবে কথা বলবে, দিন শেষে তোমাকে দেখাতে হবে কোন ওয়েতে পড়াতে হবে, কোন সিস্টেমে যেতে হবে, একটা চমৎকার গুছানো প্রস্তুতি দিতে হবে, আর আলটিমেটলি তোমাকে পড়তে হবে। কোনো বড় ভাইয়া তোমাকে চান্স পাইয়ে দিতে পারবে না, তুমি নিজেই পড়াশোনা করে চান্স পেতে হবে। বাট এর আগে একজন মেন্টর প্রয়োজন, একজন প্রপার গাইডলাইন দেওয়ার মতো ভাইয়া প্রয়োজন, যে তোমাকে বুঝবে, তোমার বিষয়টা বুঝে তোমাকে সব কিছু দিবে। সো আমরা আছি ভাইয়া, তোমাদের কথা বুঝি সবার আগে, তোমরা কি চাও, তোমরা কোন সিস্টেমে পড়লে বেস্ট হবে, সেইভাবে আমরা তোমাদেরকে পড়ানোর চেষ্টা করি। Learn With Imran বরাবরের মতো তোমাদের কথা বিবেচনা করি, তারা সব কিছু গোছানোর চেষ্টা করে। সো এই হচ্ছে আমাদের এই লেকচার শিট, এগুলো আমাদের পেইড ব্যাচের শিক্ষার্থীদেরকে দেওয়া হবে। যারা তোমরা আমাদের পেইড ব্যাচের আছো বা আমাদের পেইড ব্যাচে ভর্তি হবে, সবাইকে আমাদের এইগুলা দেওয়া হবে। সো পাঁচই সেপ্টেম্বর থেকে শুরু হতে যাচ্ছে আমাদের পেইড ব্যাচ। যারা আমাদের পেইড ব্যাচে যুক্ত হতে চাও অবশ্যই আমাদের পেজে মেসেজ দিবে, Learn With Imran পেজে মেসেজ অথবা আমাদের নাম্বারে ফোন দিবে। একটু খেয়াল করো, তোমাদেরকে একটু দেখাই। যারা আমাদের পেইড ব্যাচে যুক্ত হতে চাও একটু ইনফরমেশনটা দেখে নাও। ইনফরমেশন দেখো, বি ইউনিট তিনটা বিষয়, একশো পঞ্চাশটা ক্লাস, এগারোটি সলভ ক্লাস, পঁচিশটি মডেল টেস্ট, অধ্যায়ভিত্তিক পরীক্ষা, ক্লাসের P D F, practice, memorising, P D F sheet, আর কি আছে লেকচার শিট, আর অনেক কিছু আছে। ভাই আমি আবারও বলতে চাই, তুমি বিশ হাজার টাকা দিয়ে অফলাইনে যা ক্লাস করবে এক ঘন্টার জন্য সপ্তাহে তিন দিন, আর অনলাইনে তুমি অনেক বড় একটা জিনিস পাচ্ছ অল্প টাকায়, মাত্র উনত্রিশশো টাকায়। মাত্র উনত্রিশশো টাকায় সেরা কিছু পাবে অনলাইন জগতে Learn With Imran প্ল্যাটফর্মে। এই যে দুইটা নাম্বার, যে কোনো একটায় ফোন দিবে অথবা Learn With Imran পেজে মেসেজ দিবে ভর্তির জন্য। ক্লাস শুরু পাঁচই সেপ্টেম্বর, ডেটটা মাথায় রাখবে। সি ইউনিট একটু খেয়াল করো, সি ইউনিটে আছে ছয়টা বিষয়ের উপর দুইশো পাঁচটি ক্লাস, এগারোটি সলভ, পঁচিশটি মডেল টেস্ট, অধ্যায়ভিত্তিক পরীক্ষা, ক্লাসের P D F, practice, memorising P D F sheet, আর অনেক কিছু আছে ভাই, শুরু মাত্র, আর অনেক কিছু আছে। বই না কিনলেও চলবে, যা যা আছে আমাদের কাছে। মাত্র উনত্রিশশো টাকা, যে কোনো একটা নাম্বারে ফোন দিবে। পাঁচই সেপ্টেম্বর থেকে ক্লাস শুরু। দেখা হচ্ছে ক্লাসের মধ্যে, কথা বাড়াবো না, দিন শেষে পড়তে হবে, সময় নষ্ট করা যাবে না। প্রত্যেকটা মুভমেন্ট, প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মিনিট, প্রত্যেকটা ঘন্টা মোস্ট ইম্পর্ট্যান্ট, প্রায়োরিটি দিতে হবে, প্রায়োরিটি দিতে হবে, কন্টিনিউয়াস প্রসেস থাকতে হবে, বার্নিং ডিজায়ার রাখতে হবে, পজিটিভ মাইন্ডসেট রাখতে হবে, ভালো মানুষদের সাথে চলতে হবে। দিন শেষে তুমি পারবে, তোমার দ্বারাই সম্ভব। হ্যাঁ, আমি আবারও বলছি, তুমি পারবে, তোমার দ্বারাই সম্ভব। সময় ক্ষেপণ না করে এখনই ফোন দিয়ে স্বপ্ন পূরণের যাত্রায় আমাদের সাথে যুক্ত হও। দেখবে দিন শেষে তোমার আব্বু আম্মুর স্বপ্নটা আমরা বাস্তবায়ন করতে পারবো, এটা আমরা বিশ্বাস করি। তুমিও যদি বিশ্বাস করো, তোমার সাথে দেখা হচ্ছে পাঁচই সেপ্টেম্বর। ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।